Welcome to village culture. আজ আমি বানাবো Egg Pasta. Egg Pasta বানানোর জন্য প্রথমে দুশো গ্রাম পাস্তা নিয়ে নিয়েছি। এবার পাস্তা ধুয়ে নেওয়ার জন্য এতে দিয়ে দিব জল। পাস্তাগুলো ধুয়ে নিয়ে গরম ফুটন্ত জলে দিয়ে দিব। এরপর এতে দিয়ে দিব সামান্য তেল। এইভাবে মিডিয়াম আঁচে পাস্তাগুলো তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। তিন থেকে চার মিনিট ফোটার পর দেখুন পাস্তাগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার পাস্তাগুলো একটা ছাঁকনিতে ঢেলে জল ঝারিয়ে নেব। এবার এগ পাস্তা বানানোর জন্য একটি পাত্রে দুটো ডিম ফাটিয়ে নেব। ডিমে দিয়ে দিব সামান্য নুন। নুন দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবার ডিম ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে ফাটিয়ে রাখা ডিমটা দিয়ে দিব। ডিমটা সুন্দর করে ভেজে নেব। এবার সিদ্ধ করে রাখা পাস্তাতে অল্প সর্ষের তেল নিয়ে মাখিয়ে নেব, যাতে পাস্তাগুলো একে অপরের গায়ে লেগে না যায়। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। ডিম তুলে নেওয়ার পর কড়াইতে দিয়ে দেব তেল। তেল গরম হলে এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার এতে দিয়ে দেব সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। এবার এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এতে দিয়ে দেব অল্প টমেটো সস।
এরপর আর কিছুক্ষণ নাড়াচাড়া করে এতে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। সব শেষে পাস্তাতে দিয়ে দেব পাস্তা মশলা। পাস্তা মশলা দিয়ে আর এক মিনিটের মতো নাড়াচাড়া করব। এবার পাস্তা গরম গরম পরিবেশনের জন্য একেবারে তৈরি হয়ে গেছে। ওহ, সেই স্বাদ, দারুণ। তোমরা বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে খেতে কেমন হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।